সোমবার নারায়ণগঞ্জে কয়েকটি গার্মেন্টস কারখানা পরিদর্শন করেছেন ইউরোপিয়ান রাষ্ট্রদূত মিস্টার মাইকেল মিলার। পরে শহরের চাষাড়ায় বিকেএমইএ এর প্রধান কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় বিকেএমইএ এর পরিচালনা পর্ষদের সাথে সভা করেন। সভায় নানান বিষয় নিয়ে কথা বলেন এবং বিকেএমইএ পরিচালনা পর্ষদের সাথে মধ্যাহ্নভোজে অংশ নেন। এ সময় বিকেএমইএ এর প্রেসিডেন্ট মোহাম্মদ হাতেম বলেন, ২০২৬ সালে আমরা যে গ্রাজুয়েশনে যাব সে ব্যাপারে তাকে অবহিত করেছি। যদি আমাদের সরকার তা স্থগিত করে সেক্ষেত্রে তার সহযোগিতা চেয়েছি। এ সময় তিনি পোশাকের সঠিক মূল্যের কথা তুলে ধরেন। একই সঙ্গে শ্রমিক আইন ও পরিবেশ নিয়ে আলোচনা হয়েছে বলে জানান মোহাম্মদ হাতেম। ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার এলডিসি গ্রাজুয়েশন নিয়ে আশ্বস্তের পাশাপাশি শ্রমিক আইনের উপর জোরদেন। প্রথমে নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় এপিলিয়ন নিটওয়ার্স লিমিটেড নামের একটি কারখানা পরিদর্শন করেন। পরে বিকেএমইএ এর প্রধান কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার পর আবার সদর উপজেলার ফতুল্লা অ্যাপারেলস লিমিটেড পরিদর্শন করেন।
যে এলডিসি গ্র্যাজুয়েশনটাকে আমাদের ২০২৬ সাল আমরা এই মুহূর্তে পজিশনে নেই যে আমরা ২৬ সালে গ্র্যাজুয়েশনে যাব, এটাও তাকে ইনফর্ম করা হয়েছে। এই ক্ষেত্রে বাংলাদেশ সরকার যদি এটাকে স্থগিত করে বা এক্সটেনশনের ইয়ে দেয়, সেক্ষেত্রে তাদের সহযোগিতা আমরা চেয়েছি। ২ নম্বর হচ্ছে আমরা ইউ ডিউ ডিলিজেন্স ল যেটা, এটা সাপ্লাই চেইন হিসেবে বাংলাদেশের আমরা এন্টারপ্রেনিয়ররা এটা আমরা অলরেডি নিয়েছি, আমরা কাজ করতেছি এটার উপরে, এবং এটা আমরা আমাদের ইন্ডাস্ট্রিতে ইউ ডিউ ডিলিজেন্স লটাকে আমরা ইমপ্লিমেন্ট করব। অ্যাট the same time আমরা তাদের কাছ থেকে সহযোগিতা চেয়েছি যে এই যে এটি করতে গেলে আমাদের তো মানে অনেক হিউজ কস্ট, বাট আমার ব্র্যান্ড এবং বায়াররা যেন আমাদেরকে ফেয়ার প্রাইস, ইথিক্যাল প্রাইসটা দেয়, এই বিষয়ে যেন তারা আমাদেরকে হেল্প করে, এই বিষয়গুলি মূলত আমরা গুরুত্ব দিয়েছি। আর পাশাপাশি আমরা লেবার ল অ্যামেন্ডমেন্টের কথা আসছে, সেগুলিরও আমরা কথা বলেছি। এবং আমাদের ইন্ডাস্ট্রি ইনভেস্টর যারা, ইন্ডাস্ট্রি ওনার, বাংলাদেশের ইন্ডাস্ট্রি ওনাররা মাইন্ডসেট ওয়ার্ল্ডের বেস্ট ইন্ডাস্ট্রি করার জন্য মাইন্ডসেট করেছে এবং অলরেডি এটা ভিজিটেও তারা সেই প্রমাণও পেয়েছে।
Allow me to say that the European Union ambition with Bangladesh is to ensure that as you proceed towards LDC graduation, that the commercial relationship, the trading relationship that you have with us, the market access you have with us, that there is a very smooth transition to the next stage, which will be different from everything but arms, but we hope maintains a very, very strong level of market access to the European Union. What this implies now is that the stakeholders here in industry and the government of Bangladesh actually do A huge amount of work now, which starts with a comprehensive revision of the Bangladesh Labour Act, which we hope to see in the very near future, and we also encourage full transparency vis-a-vis the European Union in this regard.
Nafiz Ashraf, TNN TV 24.